পোল্যান্ড প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দয়া এবং ভালোবাসায় আমি তন্ময় অনেক ভালো আছি। তো আপনারা যারা পোলিশ ভাষা শিখতে চান তারা সকলে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, কারণ আজকে আমরা পোলিশ ভাষার শারীরিক অঙ্গের নাম বলা শেখাবো। আমাদের যে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আছে এগুলার নাম বলা আজকে শেখাবো। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা যেহেতু শারীরিক অঙ্গের নাম শেখাবো, আমাদের প্রথমে শিখতে হবে আমাদের যে শরীর আছে, এই শরীর এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা পোলিশ ভাষাতে বলবো চাও। চাও মানে হচ্ছে শরীর বা বডি। আমাদের চাওয়ার পরবর্তী শব্দটি এখানে রেখেছি গুয়ভ। গুয়ভ মানে হচ্ছে মাথা। মাথাকে পোলিশ ভাষাতে বলা হয় গুয়ভ। চাও গুয়ভ। এর পরবর্তীতে আছে চুল। চুল এটাকে পোলিশ ভাষাতে আমরা বলি ভুয়াসে। ভুয়াসে মানে হচ্ছে চুল। এর পরবর্তী শব্দটি আমাদের এখানে রেখেছি কপাল। কপাল এটাকে পোল্যান্ডে বা পোলিশ ভাষাতে আমরা বলি চাও উয়া। এটা হচ্ছে চাও উয়া, চাও উয়া। আর একটা হচ্ছে চাওয়া। চাওয়া মানে হচ্ছে শরীর, চাও উয়া মানে হচ্ছে কপাল। এর পরবর্তী শব্দটি এখানে আছে মুখ। মুখ এটাকে পোলিশ ভাষাতে বলা হয় তফাস। পোলিশ ওয়ার্ড তফাস মানে হচ্ছে মুখ। এর পরবর্তী শব্দটি আছে চোখ। চোখ এটাকে পোলিশ ভাষাতে বলা হয় অচে। অচে মানে হচ্ছে চোখ। ভিউয়ার্স, চোখের পরবর্তী শব্দটি আমরা এখানে রেখেছি ভ্রু। একটু লক্ষ্য করে দেখবেন চোখের উপরে সামান্য কিছু চুল থাকে, যেটাকে আমরা বাংলাতে ভ্রু বলি। এটাকে পোল্যান্ডে বলা হয় ব্রেফ। ব্রেফ মানে হচ্ছে ভ্রু। ভ্রুকে আমরা কি বলবো? আমরা বলবো ব্রেফ।
এর পরবর্তী শব্দটি এখানে আছে নাক। নাক এটাকে পোলিশ ভাষাতে বলা হয় নস। পোলিশ ওয়ার্ড নস মানে হচ্ছে নাক। সো আমরা পরবর্তী ধাপে যাব নতুন শব্দ শেখার জন্য। আমাদের এখানের প্রথম শব্দটি আছে ঠোঁট। ঠোঁটকে পোলিশ ভাষাতে বলা হয় ওস্তা। পোলিশ ওয়ার্ড ওস্তা মানে হচ্ছে ঠোঁট, লিপ, এটাকে বলা হয় ওস্তা। এর পরবর্তী শব্দটি আছে জিহ্বা। জিহ্বা এটাকে পোল্যান্ডে বা পোলিশ ভাষাতে আমরা এটাকে বলি ইয়েনজেক। ইয়েনজেক মানে হচ্ছে জিহ্বা। এর পরবর্তী শব্দটি এখানে আছে দাঁত। আমাদের যে দাঁত আছে এই দাঁতকে পোলিশ ভাষাতে বলা হয় জেম্বে। জেম্বে মানে হচ্ছে দাঁত। জেম্বের পরবর্তী শব্দটি আমরা এখানে রেখেছি গলা। মানে বাংলাতে যেটাকে আমরা গলা বলি এটাকে আমরা পোলিশ ভাষাতে বলি গার্দুয়া। গার্দুয়া মানে হচ্ছে গলা। জেম্বে, গার্দুয়া, ইয়েনজেক। এরপর মানে গার্দুয়ার পরবর্তী শব্দটি এখানে রেখেছি কাঁধ। আমাদের যে মানবদেহে কাঁধ আছে, কাঁধ বলি যেটাকে, এটাকে আমরা পোলিশ ভাষাতে বলবো রামিয়া। রামিয়া মানে হচ্ছে কাঁধ। কাঁধের পরবর্তীতে এখানে রেখেছি পেট। পেট এটাকে আমরা পোল্যান্ডে বলবো জোয়ানদেক। জোয়ানদেক মানে হচ্ছে পেট। কি বলবেন বলুন তো? জোয়ানদেক। জোয়ানদেক মানে পেট। এরপর আছে দাড়ি। আমাদের পুরুষ মানুষের দাড়ি হয়, তো দাড়ি এটাকে বলা হয় ব্রোদা। ব্রোদা, ব্রোদা মানে হচ্ছে দাড়ি। ভিউয়ার্স, এই দাড়িকে পোল্যান্ডে বলা হয় ব্রোদা। এরপর আছে কনুই। কনুই এটাকে পোলিশ ভাষাতে বলা হয় ওয়াকেস। ওয়াকেস মানে হচ্ছে কনুই। তো আমরা আরেকটি ধাপে নতুন আরো কয়েকটি শব্দার্থ শেখাবো, তো চলুন সেগুলাকে দেখে নেওয়া যাক। আমাদের পরবর্তী শব্দটি আছে হাত। হাতকে পোলিশ ভাষাতে বলা হয় রেঙ্কা। পোলিশ ওয়ার্ড রেঙ্কা মানে হচ্ছে হাত।
হাতের পরবর্তী শব্দটি রেখেছি পা। আমরা বাংলাতে যেটাকে পা বলি এটাকে আমরা পোলিশ ভাষাতে বলবো স্তূপে। স্তূপে মানে হচ্ছে পা। তো স্তূপের পরবর্তী শব্দ মানে পায়ের পরবর্তী শব্দটি আমাদের এখানে রেখেছি আঙ্গুল। হাতের আঙ্গুলও হতে পারে বা পায়ের আঙ্গুলও হতে পারে। তো আঙ্গুল এটা বলতে গেলে আমরা পোল্যান্ডে বলবো পালেস। পালেস মানে হচ্ছে আঙ্গুল। রেঙ্কা, স্তূপে, পালেস। এর পরবর্তী শব্দটি আমরা রেখেছি চামড়া। চামড়া এটাকে পোলিশ ভাষাতে বলা হয় স্কোরা। পোলিশ ওয়ার্ড স্কোরা মানে হচ্ছে চামড়া। ভিউয়ার্স, এরপরের শব্দটি আছে রক্ত। রক্ত এটাকে পোলিশ ভাষাতে বলা হয় ক্রেফ। ক্রেফ, ক্রেফ মানে হচ্ছে রক্ত। রক্তকে আমরা পোল্যান্ডের ভাষা বা পোলিশ ভাষাতে আমরা বলি ক্রেফ। এর পরবর্তী শব্দটি আমরা রেখেছি কিডনি। কিডনি এটাকে বলা হয় নেরকা। নেরকা মানে হচ্ছে কিডনি। ভিউয়ার্স, এর পরবর্তী শব্দটি কিডনির পরবর্তী শব্দটি আমাদের এখানে রেখেছি হাড়। আমাদের যে হাড় আছে বা হাড্ডি আছে, এই হাড্ডি বা হাড় এটাকে বলা হয় কস। কস মানে হচ্ছে পোলিশ ওয়ার্ড কস, এটার বাংলা হবে হাড় বা হাড্ডি। এর পরবর্তী শব্দটি আমরা এখানে রেখেছি অসুস্থ। এটা কোনো শারীরিক অঙ্গ না, তবে শরীর অনেক সময় অসুস্থ হয়ে যায়। তো অসুস্থ যেটাকে ইংরেজিতে সিক বলা হয়, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় খরে। খরে মানে হচ্ছে অসুস্থ। তো আমি তন্ময় আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।